আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, আমি আছি আজকে খোকসা আমলাবাড়ি কোল, এটা পদ্মার শাখা নদী। এখন বর্ষা মৌসুম, যার কারণে ভরপুর পানি এই জায়গাটাতে দেখতেই পাচ্ছেন। এমনিতে বর্ষা মৌসুম ছাড়া কিন্তু এখানে খুব বেশি পানি থাকে না, এখানে চাষ হয়। আর নদীর ওই পাশে দেখতে পাচ্ছেন ওখানে বসত চর এলাকা, ওখানে অনেক বসত বাড়ি আছে। যাই হোক, এখন বিকেল 5:30 বাজে। আকাশে প্রচুর মেঘ, যার কারণে দেখতে পাচ্ছেন সূর্য ডুবে ডুবে ভাব, খুব বেশি দেখা যাচ্ছে না। কিন্তু সন্ধ্যা হতে কিন্তু এখনো প্রায় আধা ঘন্টা বাকি। এখানে দেখতে পাচ্ছেন গ্রামের কিছু ছেলেপেলে, এই এলাকারই ছেলেপেলেরা নৌকা নিয়ে ঘুরতে বের হয়েছে। ছোট্ট নৌকা, একটু দোল খেলেই হয়তো ডুবে যাবে। তিন চারজন করে নৌকায় ঘুরে বেড়াচ্ছে, সবাই এখানকার স্থানীয়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই কিন্তু এই কোলটি, খুবই সুন্দর একটি পরিবেশ। এই সাইডে গোপগ্রাম বাজার আর আমলাবাড়ি বাজার এই সাইডে। দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে এইভাবে সবাই পাটকাঠি শুকাচ্ছে। বিকেলে এই বাজারগুলো খুব জমজমাট থাকে। চলে এসেছি আমরা আমবাড়িয়া বাজারে, বিখ্যাত বটগাছ, পাশে একটি মন্দির। এখানে একটি মন্দির আছে, এই মন্দির ঘিরেই এই বটগাছটি। বিকেলে জায়গাটি অসাধারণ লাগে। এখানে বেশ কিছু নৌকা। আপনারা কি ওই পারে যাতায়াত করেন নাকি? কত করে নেন এক একজন যাইতে? কত নেন? 10 টাকা 5 টাকা করে। আর আপনি রিজার্ভ এক ঘন্টা কত নেন?
হলে পরে 600, 500, 1000 দেবো, ঠিক নেই।
ঠিক নাই না, এমনিতে 500-600 টাকা হলে 1 ঘন্টা ঘোরা যায়। এই তো কত দূর নিয়ে যাবেন?
পায়ে পায়ে ঘুরবে, যাবে নিয়ে আসতে।
এটার ওই পাশে তো যাওয়ার জায়গা আছে না? অত দূর পদ্মার কাছাকাছি তো যাওয়া যায় না নাকি? তো ভিউয়ার্স, এখান থেকে এই নৌকাগুলো রেগুলার ওই পারে যাওয়া আসা করে। এদিকে এই যে আমবাড়িয়া বাজারে ওই চর এলাকার মানুষজন এখানে বিভিন্ন কাজে আসেন, দৈনন্দিন কাজে। কেউ বাজার করতে আসেন, কেউ ডাক্তারের কাছে, কেউ স্কুলে, এইভাবে রেগুলার এখানে যাতায়াত করেন এই নৌকাগুলোর মাধ্যমে। এমনিতেই এখানে আসলে আপনারা ঘন্টাব্যাপী ঘুরতে পারবেন, 500-600 টাকা হয়তো 1 ঘন্টা নেবে। এখান থেকে পদ্মার মেইন পদ্মা পর্যন্ত যাওয়া যায়। এখানে কিছু মাছ ধরার নৌকা আছে, পদ্মায় মাছ ধরতে যায় এখান থেকে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমবাড়িয়া যে বাজারটা, মেন বাজার। ছোট্ট করে বাজারটা দেখাই কি কি আছে বাজারে।
দেখলাম।
এখানে কিছু মাছ দেখতে পাচ্ছি। এখানে কৃষকদের কিছু সবজি দেখতে পাচ্ছি, পেঁয়াজ, পুঁইশাক, রসুন, কচু।
তো ভিউয়ার্স, বাজার দেখালাম, আমলাবাড়ি কোলে কিছু দৃশ্য দেখালাম। ছোট্ট একটি ব্লগ, কেমন লাগলো জানাবেন। আজ হঠাৎ করে আসলে বিকেলে চলে আসা, হঠাৎ করে একটি ছোট্ট একটি ব্লগ করলাম কোনো প্ল্যান ছাড়াই। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। ব্লগটি সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের ব্লগ কি ভালো লাগে কিনা আপনাদের সেটাও জানাবেন। গ্রামীণ জীবনযাপন, গ্রামীণ পরিবেশ, গ্রামীণ ভিডিও, এই ধরনের ভিডিও করতে আমি আলাদা ধরনের এক ধরনের শান্তি পাই। আজকের মতো ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আমি খুবই দুঃখিত। আসলে এই জায়গাটির নাম আমলাবাড়ি বাজার। আমবাড়িয়া বাজার এখান থেকে আরও দূরে। সম্পূর্ণ ভিডিওতে এই জায়গাটির নাম আমি ভুল বলেছি, এজন্য আমি খুবই সরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।